বাপু তোমার তো সব কথাই শুনলাম, এ তোমার দাদার জন্য কেমন মেয়ে দেখবো, পুরা না আনপুরা?
আসো যদি বাঁশ বাগানে, আবার হবে দেখা বন্ধু, আবার হবে দেখা। তুমি সালাম করেছো, আমি একটু সালাম করি। তাব্বা আমি করলাম সালাম। সরেন তো।
এত তুই ওই বুড়া, ওই বুড়ার সাথে গেলি তুই, আর ওই বুড়া আমার দাদা, ও আমার দাদা নাই, ও আমার যাই শত্রু। দাদা আমি চলে গেলাম।
এই দাঁড়া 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 দাঁড়া, এদিকে আয়।
কি হলো দাদা, আবার ডাকছো কেন? বাজার যাওয়ার সময় শুধু বাধা, দেখেন যাই শুধু বাধা সৃষ্টি করে। কি হলো বলো দিনি আমার কাছে?
আরে দাঁড়া, ওই একটু বাজার বাজার করতে হবে, বাড়িতে কোনো বাজার ঘাট নেই, বুঝতে পারছিস না? তুই তো বাজারে যাচ্ছিস, তা চ, আমার একটু নিয়ে চ।
বাজারে যাবা মানে আমার হাতে এখন সময় নেই, ওই আমি হচ্ছে বাজারে যাচ্ছি, ওই তুমি হলে হেঁটে যাও, ওই আমার হলে তোমার সাথে যাওয়ার সময় নেই, হেঁটে এসো। আরে সময় নেই।
এই শালা খালি সারাদিন খালি এই ঘরে বসে বসে ঘুমাই নে, আর খালি ফোরটা ইন্টু বের বেড়ায় নে। এখন এই রোদি, এখন কি এই হাঁটে যাওয়া সম্ভব? হাঁটে হাঁটে যেতে হবে। যাও শালা, আজ বাড়ি আইসো নি, খাওয়াবো নি, একদম মুখে মুখে ভরে দি খাওয়াবো নি, আইসো বাজারে করবা না আমি।
পাবেল আমার প্রতিদিন বাঁশ বাগানের নিচে দাঁড় করে রাখাবে, আমার সময়ের কি মূল্য নেই নাকি? আর আমি মেয়ে মানুষ একা কেন দাঁড়িয়ে রয়েছি?
আজকে আবার দেরি হয়ে গেল, আজকে যাই কি দেখি বুঝাবনি, আর ভাল লাগে না প্রতিদিন এই ঘুম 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 যে আমার জীবনে কি করি। ওরে তুই ভালো আছো?
এত দেরি হলে কি করতে বুঝলাম না তো। আমি একলা মেয়ে মানুষ এখানে দাঁড়িয়ে রয়েছি, আমার কি ভয় করে না?
না ওই আমি ঠিকই আসছিলাম, ওই আমার হলো আজকে ঘুমিতে উঠতে দেরি হয়ে গেছে।
এই একই কথা বলতে বলতে তুমি কথাটার বাসি করে ফেলাইছো। এখন বলো, এইসব বাদ দাও, এবার বলো বিয়ে করবা কবে?
আমি তো বলিস বিয়ে করবার, আমি বিষয়টা দাদার ওই শালা দাদা দাদার সাথে কথা বলে বিষয়টা দেখছি।
এখন অত বিষয় মিষয় তোমার দেখতে হবে না, সব বিষয় বাদ দাও। এখন ওই যে চুয়াডাঙ্গায় এক এসএসসি পরীক্ষার্থী ওর বয়ফ্রেন্ডের বাড়ি যেয়ে, ওর প্রেমিকার বাড়ি যেয়ে আসলে অনশন করেছে বিয়ে করার জন্য। ওরকম কি তোমার সাথে করতে হবে নাকি? আমি চাচ্ছি তোমার যেন কোনো কষ্ট মষ্ট না হয়, ভালোই ভালোই তোমার বিয়েটা করে ফেলাও।
ওই শালা দাদা, শালা দাদা তো আমার এখনো বিয়ের বয়স হয়েছে, আমার মানে চোখ দেয় না। আমার তো আমি বিষয়টা তার কাছে বুঝলে ব্যবস্থা করছি, তোমার ওই অনশন ফনশন করতে হবে না। আর আমি চাই না ওই কট খেয়ে বিয়ে করতে, ওই আমি সমাজের লোক নিয়ে বিয়ে করবি নাকি
এসব ঢং জারি বাদ দাও, আমি প্রেম করেছি তোমার সাথে, তুমি বুঝবা দাদা কি করতে বুঝতে যাবে, বুঝলাম না তো। তুমি আমার সামনে মাসের মধ্যে তোমার বিয়ে করতে হবে।
করবো নি আমি, ওই তোমার সামনে মাসের মধ্যেই বিয়ে করবো নি। করি। আরে একটু হাতটা দেও না, ওই হবে না বিয়ে।
রাত তোর হওয়া হই, তুই আমার সাথে বিয়ের প্রস্তাব ছাড়া দেখা করবি না, আমি গেলাম।
পরি পরি
আরেকবার যদি পরে পড়িস মুখি জুতো মারবো।
অনেকদিন কারোর বিয়ে ফিয়ে দিতে পারেনি, আবার পাবেল ফোন দিল, যায় এই পাড়া পানে যায় দেখি।
পাখি কাটো, দেখো।
No, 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 no.
এই পাবেল পাবেল,
ওমা ওমা, মাথার হাড় মার ঘুরে গেছে মা। এ কি হইলো পাবেল? কই রে সেই পাবেল কই? এ কি হইলো পাবেল?
কিছু হয়নি। এই বাজার দেখতে পাচ্ছেন?
বাচ্চা দেখতে পারো না মানে কি? এই যে মোটা মোটা বাঁশ পুনছি দেখতে পাচ্ছি, আমি কি অন্ধ নাকি?
পাখি ঘটক, তুমি তো দেখতে পেরেছো, ওই আমি বাস দেখতে পারি, ওই জন্য এখানে বাইরে কি
শালা তো মইলো, এ মরলে তো বিয়ে দিতে পারবো না, তাড়াতাড়ি বাঁচাই। আইকেল পরে নিয়ে যাবি।
পাখি ঘটক, আমার কিছু হয়নি, ওই পরির ব্যথার কাছে আমার ব্যথা কিছুই নাই। বলছি ওই যে জন্য তোমার আমি বাড়ি যাইছিলাম আর তোমার কাছে ফোন দিলাম, ওই একেবারেই রাজি হচ্ছে না। ওই আমার এই যে যে দাদা শালা আছে না, কোনো মতেই তার রাজি করাতে পারছি না। তো ওই বিয়ের জন্যই তারা এই দাদা শালার একটু রাজিটা করাও দিন।
আমি পাখি ঘটক, এই বেল গাছি সুনাম আমার কি জানিস না? কত কানা খুরা ন্যাংরা বুড়ো ধুইরো সবাই বিয়ে দিয়ে দিলাম, আর সামান্য তো দাদা রাজি করাইতে পারবো না।
এই জন্যই তো পাখি ঘটক তোমার প্রতি আমার এক আকাশ পরিমাণ বিশ্বাস, সেই বিশ্বাস নিয়েই তো তোমার কাছে আমি এই বিয়ের প্রস্তাবটা দেওয়ার জন্য আইছি। আমি জানি একমাত্র তুমিই পারবা ওই আমার ওই দাদার রাজি করাতে।
বাপু তোমার তো সব কথাই শুনলাম, তে তোমার দাদার জন্য কেমন মেয়ে দেখবো, পুরা না আনপুরা?
এই শালা ঘটক, তোমার আমি আনিছি ওই আমার দাদার বিয়ে দেওয়ার জন্য, তার এক পা কবরে এক পা হলে ড্যাং, তার বিয়ে দেওয়ার জন্য। শালা বিয়ে আমি করবো, ওই আমার বিয়ের রাজি করানোর জন্য, ওই আমার শালা দাদা শালার রাজি করানোর জন্য তোমার দিছি।
তে বাপু জিনিসটা বুঝি বলবা না যে তোমার দাদার বিয়ে নাই, তুমি এখন ইয়াং ছেলে, ইয়াং বয়স, তা তোমার জন্য কেমন মেয়ে দেখবো বলো?
বারবার তুমি পাখি ঘটক বারবার ভুল বলছো। আরে শালা ঘটক শোনো, এদিকে এসো। ওই মেয়ে তোমার ওই কষ্ট করে টাকা খরচ করে দেখতে হবে না, ওই মেয়ে আমার দেখা আছে, ওই মেয়ের সাথে বিয়ে দেওয়ার জন্য আমার দাদা শালা রাজি করো।
তাই বলো, তে ওই মেয়েটা কিটা একটু খুলে বলো।
মেয়ে আর কেউ নাই, ওই যে আমার বন্ধু আস না, বন্ধুর মেয়ে।
বন্ধুর মেয়ে মানে? তে বন্ধুর মেয়ের সাথে তুমি কিভাবে বিয়ে করবা?
না ওই পাখি ঘটক ওই যে বন্ধুর মেয়ে মানে ওই যে জিনা আস না, চান্দু ছিলা, চান্দি ছিলা, ওই জিনা তো এক সময় আদু ভাই ছিল আমাদের সাথে, সেই স্কুলে পড়েছে, আমার ক্লাস ফ্রেন্ড, ক্লাস ফ্রেন্ড ছিল ওই আমার হইলো চান্দি ছিলা। তো আমার বন্ধু আছে না এক সময়কার, সেই জন্য বললাম আমার বন্ধুর মেয়ে ওই জিনা চান্দি ছিলার মেয়ে যে পরি, ওর সাথেই আমার ওই বিয়ের কথাটা তোমার সাথে আমার দাদার কাছে বলতে বলছিলাম।
তাই বলো বাপু। আচ্ছা তাহলে আমি ওই জিনার বাড়ি যাচ্ছি, রাজি যদি করতে পারি মেয়ে তাহলে চার হাত দেবা, এক দুই তিন চার, আমি গেলাম। তুমি টেনশন এই না বাপু, আমি রাজি করে ফেলাবো।
আরে চার হাত কেন? চার হাত আমি বুঝতে পারি না মনে হচ্ছে। এক দুই তিন, মানে এক দুই তিন চার পাঁচ, চার পাঁচা কুড়ি, ওই দুইশো টাকা দেবনি।
আরে দুইশো নাই, দুইশো নাই, ওই চার বাসা কুড়ি মানে বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা রেডি কর, আমি রাজি করে আসি। ও জিনা ভাই, জিনা ভাই,
এই কিডা রে? আরে পাখি, ও পাখি ঘটক, এটা কই গাছ বানছি।
ও জিনা ভাই ওদিকে এ গাছ বান্ধা বান্ধি পরে এদিক পানে আসো, একটা সুখবর আছে, এদিকে আসো।
হ্যাঁ, তো কি সুখবর বলো?
এ বাপু, তোমার মেয়ে তো দিন দিন দেখছি বড় হয়ে গিয়েছে, আবার বিয়ে দারু হয়ে গিয়েছে, তা বিয়ে দিবা না?
তা তো দিতেই হবে। তে তোমার হাতে সেরকম কোনো ভালো ছেলে আছে?
আছে বাপু, পাত্র তোমার খুব কাছেরই মানুষ, ওই যে দক্ষিণ পাড়ায়, দক্ষিণ পাড়ায় তোমার বন্ধু আছে না, ওই বন্ধুর সাথে।
এই শালা পাখি ঘটক, সে তো আমার বন্ধু, আর বন্ধুর সাথে কোনদিন মেয়ে বিয়া দেয় আর সে চাচা হয় না।
আগে বন্ধুরা কিটা শুনবা তো। আর তুমি তো এই যে এই এলাকায় দশ বছরের ছেলে পিলে থেকে শুরু করে সত্তর বয়সের মানুষের সাথে পড়াশোনা করেছো, তাও তো জীবনে ম্যাট্রিক পাস করতে পারোনি। ওই জন্যই তো তোমার শেষ পর্যন্ত নাম পড়েছে আদুজি না। আর ওই যে ওই পাড়ায় পাবেল আছে না, ওই পাবেলের সাথে তো তুমি পড়াশোনা করেছো, ও তো তোমার ক্লাস ফ্রেন্ড হয়। ওই তোমার বয়স একটু বেশি হলেও ওর বয়স কম। ওই যে ওই পাড়ায় বরকত কিপ্টে আছে না, ওই বরকত কিপ্টের নাচ ছেলে।
ও, তে তুমি ওই কথাটা আগে বললেই তো হয়। তুমি ওরকম পাত্রই তো খুঁজছি। তে তুমি দেখো কথাবার্তা বুঝলে হয় কিনা।
আচ্ছা থাকো বাবু, আমি যাচ্ছি। আর রাজি করতে পারলে কিন্তু এক দুই তিন চার, চার হাত দিতে হবে।
আচ্ছা, ওই চার হাত মানে ওই চার পাঁচা কুড়ি মানে দু হাজার। ও আচ্ছা ঠিক আছে, ওটা আমি দেবো নি।
বাপু দু হাজার নাই, দু হাজার নাই, চার পাঁচা কুড়ি মানে বিশ হাজার টাকা দিতে হবে। বিয়ে আমি রাজি করে আসছি।
ভালো মনে হচ্ছে, বয়স মনে হচ্ছে কমছে। যাক, ঘন ঘন আসতে হবে, লাইন রাখতে হবে। হুম। আসো যদি বাঁশ বাগানে, আবার হবে দেখা বন্ধু, আবার হবে দেখা।
এ জীবন আমি আর রাখবো না।
পাবেল ভাই থামেন, ভাই থামেন, ভাই থামেন, ভাই থামেন, ভাই থামেন ভাই।
খুব ভাব ভালো, লাইন মনে হচ্ছে লাগিয়ে গেছে। বয়স দিন দিন মনে হচ্ছে কমছে, মেয়েটাও সুন্দর। বিয়ে আর একটা করবো না এর সাথে কষি দিকে। আজকে যাবো, আজকে যদি ওই মেয়েটা আমাদেরকে হাসে, আজ এটা বিয়ের প্রস্তাব দিয়ে দেবো, ভালোই লাগবে।
যাই বান্ধবীর সাথে একটু আড্ডা দিয়েই আসি এখন।
জীবনে চাই না কিছু আর, কথা দাও তুমি আমার।
ও মা, আপনি এরকম করছেন কি করতি বুঝলাম না তো।
আমি জানি তোমার বোঝা লাগবে না। বিষয় হলো ওই মেয়ে লোকের মানে বুক ফাটে তো মুখ ফোটে না। ওই যে আমি যে প্রতিদিন যাই এই সাইড দিয়ে, তুমি যে আমার দিকে হাসো, আমি বুঝতে পারছি ওই তুমি আমার ভালোবাসো, ওই আমিও তোমার ভালোবাসি, ওই I love you two.
কিসের I love you too? I love you too মানে আপনার চেহারা কি আয়না দেখেছেন? বুড়ো ভাম একটা, আর আপনার এক পা কবরে এক পা ডেঙায়। আর হ্যাঁ, আমি কি আপনার দেখে এমনি সাদে হাসি? আপনার সাথে যেদিনই দেখা হয় সেদিন আপনার দেখবো প্যান্টের চেন খোলা, এই জন্য আপনার দেখে আমি হাসি। আর আজকেও আপনার দেখে আমার হাসি লাগছে, কারণ আজকেও আপনার প্যান্টের চেন খোলা। বুড়ো ভাম একটা ঢং ডেকে বাসিনে।
যেও না সাথী, ও যেও না সাথী, যে কাজ জোয়ান কালে হইল না সে কাজ এখন হইল। এই বুড়ো বয়সে আইসেও শাক খালাম।
দাদা, ও বরকত দাদা আছো নাকি?
কে পাখি, এই রোদের সময় আবার কি করতে আসলি?
দাদা ওই আমার রোদ গরম বৃষ্টি এসব কিছু আছে নাকি? ওই আসলাম একটা বিয়ের প্রস্তাব নেই।
বিয়ের প্রস্তাব? যাও দূরে কেন এসো, এই পাশে এসো, বসো, বলো প্রস্তাব বলো।
দাদা ওই বিয়ের প্রস্তাব তো, বিয়ের বিষয় মিষয় একটু হতে চলো না, দিয়ালেরও কান আছে কিটা কানে শুনে ফেলবে না, ওই হতে চলো, ওই ওই করতে।
চল দিনে তো আয় আসো, শোনো, ওই জায়গাটা অতীব গোপনীয় নিরিবিলি, বলো তুমি।
দাদা, এবার কিন্তু খুব একটা সুন্দর মেয়ে দেখেছি, এবার তুমি রাজি না হয়ে থাকতে পারবে না।
ওই না রাজি এই বয়সে এত ওই রাজি হব নিতে মেয়েটা কিটা?
দাদা, ওই যে উত্তর পাড়ায় আতু জিনা আছে, ওই জিনার মেয়ের সাথে আপনার নাইস ছেলে পাবেলের বিয়ের সম্বন্ধ নিয়ে।
শেষ শালা পরি, ওই পরি তুই আমার অপমানি করেছিস, এই বুড়ো বয়সে এসে ছ্যাক খাওয়াইছিস, বিয়ে আমার নাইস ছেলে সাথে করবা করাছি বিয়ে আমি করবো, আমি আমি বিয়ে করবো। ঘটক বলছে ওই বিয়ে শোনো, ওই বিয়ে তো ওই যে ইমনের জন্য আনিস পাবেল, বিয়ে দিলে তুমি ক টাকা? পাঁচ হাজার পাবা তো, না বিশ হাজার পাবা। ওই মেয়ের সাথে তুমি আমার আমার বিয়ে দিতে পারো, তোমার আমি দু লাখ টাকা দেবো। তুমি যে কোনো কায়দায় ওই মেয়েকে আমার জন্য রাজি করো, দু লাখ দেবো। আর মেয়ের দেবো হচ্ছে পাঁচ ভরি স্বর্ণ, মেয়ের বাপের দেবো পাঁচ লাখ। রাজি করাও, আজকে রাজি করাবা, আজকে বিয়ে হবে, দ্রুত যাবা আসবা, আজকে বিয়ে করে ফেলবো। যাও,
দু লাখ?
দু লাখ দেবো, দ্রুত যাও। আমার সাথে বিটরাম করা, আমার তুই আমার নাইস লেখা বিয়ে করবা আমাকে স্যাক দিয়ে, হম এরকম বিয়ে করে শাস্তি আসবে।
এক বিয়ে দিই দুই লাখ, জীবনে ইয়াং ছেলে বিয়ে দিই দশ হাজারের বেশি পালাম না। আরে এক বুড়ো বিয়ে দিই দুই লাখ, আমার যাক আমার তিন চার মাস ভালোভাবেই কাটবে না। ও দিনা ভাই, একটু বাইরে আসো, ওই বাইরে আসো।
এটা বাকি ঘটক, তুমি বাইরে গেছো, ভিতরে আসো।
ভিতরে আসার মতো পরিস্থিতি নেই, তুমি বাইরে আসো, অতি গোপনীয় কথা, তুমি বাইরে আসো। বিয়ের বিষয়ে কথাবার্তা আজ তো কই ফেলাইছি, ওদিকে বিয়ের ব্যাপার টাকা সব রাজি করতে আইছি, কিন্তু সমস্যা এক জায়গায়, ইয়ে পাত্র উল্টে গিয়েছে।
সমস্যা উল্টে গেছে মানে?
ওই যে তোমার কাছে এসেলাম পাবেলের বিয়ের কথা নি, ওই পাবেলের বিয়ে নাই, ওই বরকত নিজেই বিয়ে করবে।
ওই শালার ঘটক, ওই বরকতের সাথে? ও তো বুড়ো ভাম, আর ওর সাথে মেয়ে বিয়ে দেবো কেন?
আরে বাপু দিবা না কেন, এতে তোমার লাভ আছে তো বলি তো আমি বলছি।
লাভ? আমার কিসের লাভ?
আরে শোনো শোনো, এতে তোমার বিরাট লাভ। ওই বরকতের সাথে বিয়ে দিলি তোমার দেবে পাঁচ লাখ টাকা, আর তোমার মেয়ের পাঁচ ভরি স্বর্ণ দেবে। আরে এই বুড়ো তো কদিন পর মরে গেলি, এই জমি জায়গা সব তো তোমার মেয়ের নামে। বিয়ে দাও বাপু, রাজি হয়ে যাও।
পাঁচ লাখ?
আরে পাঁচ লাখ মানে তো আমার চোদ্দ গোষ্ঠী পর্যন্ত রাজি। তুমি যাও, এই মুহূর্তে ব্যবস্থা করো।
ব্যবস্থা তো করবো, এইখান তো তোমার লাভ হচ্ছে বেশি, আমার তো কিছু লাভ আছে না। ওই বিশ হাজার দিলে হবে না নে, এই পঞ্চাশ হাজার দিতে হবে নেবে।
আরে পাখি ঘটক, যাও যাও, তোমার যদি ব্যবস্থা করবো নি, যাও দিয়ে দেবো নি, যাও তুমি।
মনে থাকে জানো, পঞ্চাশ হাজারই দিতে হবে।
আচ্ছা ঠিক আছে। পাঁচ লাখ।
এই প্রতিদিন বসে থেকে থেকে আমার একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে মনে হচ্ছে। এই তো আসলো আসলো।
আসলাম, কম কষ্ট করে আসতেছি। আজকে দেখো তোমার ঠিক টাইমে আইছি, এক মিনিটও দেরি হয়নি। ওই হচ্ছে না তোমার আর আমার মনে হয় এক হওয়া সম্ভব হচ্ছে না। পরি বলছে চলো ওই আমরা পালিয়ে যাই, ওই আমার দাদা চলো বুড়ো ভাম যে রাজি হবে না, সে সিদ্ধান্ত নিয়েছে সে নিজে বিয়ে করবে, তার তারপরে আমার বিয়ে দেবে। পরি চলো এই আমরা পালিয়ে যাই, পালিয়ে যাই বিয়েটা করে ফেলি। এই দেখো আমি ব্যাগ ম্যাগ সব গুছিয়ে একবারে নিয়ে আইছি।
আমি আমার বাপের অবাধ্য হয়ে আমার বাপের মুখে আমি চুন কালি লাগাইতে পারবো না। হয় তুমি তোমার দাদা রাজি করো, নাহলে তুমি আমার ভুলে যাও।
তুমি তো জানো তোমার আমি কতটা ভালোবাসি, তোমার না বলে আমি মরে যাবো পরি, আমি বাঁচবো না পরি, আমি মরে যাবো।
তুই মরলি কি বাঁচলি কি জাহান নামে গেলে অত দেখার সময় আমার নেই। তোর আমি সময় দিলাম আমার বিয়ে করার জন্য, তুই রাজি করাইতে পারলি না। এখন আমার বাপ একটা ছেলের সাথে আমার বিয়ে ঠিক করেছে, ছেলের কারি কারি টেকা কারি কারি।
পরি পরি তুমি বিয়ে করো না পরি, আমি তোমার বাঁচবো না। শুনেছি নারী ছলনা ভাই, আজকে তুই পারি সেটি আমার নিজে চোখে দেখালি যে তুই কতটা ছলনা ভাই। তোর বাপ টাকা আলা ছেলে পেয়েছে, তুই সে টাকা দেখে তার সাথে চলে গেলি। আসলে পুরুষ মানুষ জীবনে বেশি ভালোবাসলি দুঃখ বাদি হয়। আজকে তুই বুঝিয়ে দিলি পরি, এ জীবন আমি রাখবো না, তুই আমার জীবনে না থাকলি।
ভাই সালামটা করেন, শ্বশুরে সালাম করতে হয়, সালামটা করেন।
না ভাই, তোমার আব্বা সালাম করো আর কি।
এবার কর, সালাম করতে হবে না। তুই এমনি তো বয়স আমার বড়, আর আমি পরিস্থিতির শিকারে আজ মেয়েটা তোর হাতে তুলে দিলাম। তুই যা, সালাম টালাম করতে হবে না, যায় সুখী থাকিস আর কি।
একটা কথা বললেন আব্বা, আমি আপনার মেয়ের বিয়ে করছি, তা আপনার দোয়া না নিলে আমার সংসার সুখের হবে নাকি ঘটক?
ঠিকই বুঝেছে।
যে তুমি সালাম করেছো, আমি একটু সালাম করি। তা আব্বা আমি করলাম সালাম, সরেন তো।
ভাই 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 ভাই। আমার সেইটি
বড় সাইডে দাও তো। তোমার ওইডি তোমার ব্যাংক অ্যাকাউন্টে চলে গেছে, আর সবসময় কথা বলতে না। যাও তুমি তোমার কাছে, আমি আমার কাছে রেখে যাও। তুমি আমার, ওগো আমার।
বুড়ো মিনছে ঢং দেখে বাঁচছি নে, এই বুড়ো বয়সে যে ঢং করছে খালি টেকার জন্য খালি বিয়ে করছি, নাহলে তোমার মতো বুড়ো মানসিকে।
ভাই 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 ভাই। আমার সেইটি।
বড় সাইডে দাও তো। তোমার ওইডি তোমার ব্যাংক অ্যাকাউন্টে চলে গেছে, আর সবসময় কথা বলতে না। যাও তুমি তোমার কাছে, আমি আমার কাছে রেখে যাও। তুমি আমার, ওগো আমার।
বুড়ো মিনছে ঢং দেখে বাঁচছি নে, এই বুড়ো বয়সে যে ঢং করছে খালি টেকার জন্য খালি বিয়ে করছি, নাহলে তোমার মতো বুড়ো মানসিকে।
পাবেল ভাই, ঘটনা তো একটা ঘটে গেছ তো।
আমার জীবনে কোনো ঘটনা নেই, একটাই ঘটনা ছিল, সেটি অঘটনা হয়ে গিয়েছে। ওই পরি আমার সাইডে চলে গিয়েছে। কি ঘটনা বল?
ভাই ওই পরীকেই তো আপনার দাদা বিয়ে করে এসে ভাই।
কার দাদা?
আপনার দাদা।
আমার দাদা বলে ওই বরকত নাকি?
হ্যাঁ বরকত নিতে।
বুঝিস কি আমার বাড়ির সাথে বরকত।
হ্যাঁ হ্যাঁ।
এত তুই ওই বুড়া, ওই বুড়ার সাথে গেলি তুই, আর ওই বুড়া আমার দাদা, ও আমার দাদা নাই, ও আমার যাই শত্রু। এ জীবন আমি আর রাখবো না।
পাবেল ভাই থামেন ভাই, থামেন ভাই, থামেন ভাই, থামেন ভাই, থামেন ভাই।